বাগজানা ঘোড়াফা হযরত শাহ শফি নূর আলাউদ্দিন নুরানি হাফিজা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের বিশাল ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আয়োজক বৃন্দ এবং সামনে আমার উপবিষ্ট রোজাদার ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পবিত্র কোরআনুল কারীম সূরা আল বাকারার 183 নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমাটির মাধ্যমে আল্লাহ পাক জানাইয়ে দিচ্ছেন, হে দুনিয়ার মানুষেরা, বিশেষ করে মুত্তাকি বান্দাগণ, ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। দুনিয়ার ইমানদারেরা, আমি তোমাদের উপরে রমজানের রোজাটাকে ফরজ করেছি এই কারণে যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, পরহেজগার হতে পারো। তো এই যে মুত্তাকি, এই মুত্তাকি বান্দার কি পরিচয় আর এই মুত্তাকিটির কি সংজ্ঞা? মা হুয়া তাকওয়া, তাকওয়াটা কি জিনিস? এ তাকওয়াটার পরিচয় মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম এ তাকওয়ার সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন যে চারটা বিষয়ের সমন্বয়টাকে তাকওয়া বলা হয়। চারটা জিনিসের গুণ যার মধ্যে থাকে তাকেই তাকওয়া বলা হয়। এই তাকওয়াটার একটা অন্যতম পরিচয় হচ্ছে মানুষ তার জীবনটা পরিচালনা করার ক্ষেত্রে একজনকে ভয় করবে, সেটা হচ্ছে আল খাউফু মিনাল জালিল, অর্থাৎ মানুষের অন্তরে ভয় থাকবে আল্লাহ পাকের। কার ভয় থাকবে বলেন? আল্লাহ পাকের ভয়। এই আল্লাহ পাকের ভয় নিয়ে যদি মানুষ চলতো তাহলে এই যে আমাদের দেশে যা হচ্ছে অরাজকতা, বিভিন্ন ছিনতাই, জেনা ব্যভিচার, ধর্ষণ, বিভিন্ন ধরনের ঘুষ দুর্নীতি, এগুলা যদি কারো অন্তরে থাকতো, ওই সমস্ত অফিসারদের অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, তাহলে ওই অফিসাররা জনগণের কষ্টার্জিত ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে বেতন নিত, আবার তাদের কাছ থেকে ঘুষ নিতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মোত্তাকি বান্দা তার অন্তরে থাকতে হবে আল খাউফ মিনাল জালিল, আল্লাহ পাকের ভয়। এই ভয় নিয়ে যদি মানুষ চলতো তাহলে দেশের সকল কিছু অপরাধ অর্ধেক কমে আসতো। 2 নম্বরের যেটা কাজ সেটা হচ্ছে আল আমালু বিত্তানজিল, মানুষের জীবনের সকল কাজগুলো করতে হবে কোরআনের বিধান দ্বারা। কিসের দ্বারা করতে হবে? কোরআনের বিধান। আজকে আমরা কোরআনটাকে তেলাওয়াতের জন্য বেছে নিয়েছি, অর্থাৎ কোরআনকে তেলাওয়াতের কিতাব মনে করেছি। কিন্তু আল্লাহ পাক বলতেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি মানুষকে কোরআন নাজিল করেছি এই মাসে, যাতে করে মানুষ এই কোরআন দ্বারা সঠিক পথ পায়। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, জীবন পরিচালনার ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সে যেন সঠিক রাস্তা পায়, এই জন্য আমি কোরআন নাজিল করেছি। কিন্তু আজকে আমরা দুঃখের বিষয়, কোরআনটাকে পঠিত কিতাব বানিয়েছি, কিন্তু এই কোরআনটাকে দিয়ে আমরা সমাজ রাষ্ট্র পরিচালনা করি না। যদি করতাম তাহলে রসুল করেছিলেন তার জীবনের এই কোরআন দ্বারা রাষ্ট্র পরিচালনা করেছিলেন, সাহাবীরা করেছিলেন। করার কারণে কি হয়েছিল? এমন একটা রাষ্ট্র সমাজ ব্যবস্থা গড়ে উঠেছিল, সেই সমাজে চুরি, ধর্ষণ, লুণ্ঠন জেনা ব্যভিচারের কোনো কিছুর বালাই ছিল না। মানুষ তার সম্পদ রাস্তায় ফেলে দিয়ে ঘুমাতে পেরেছিল, নারী তার রূপের পসরা উন্মুক্ত করে রাস্তা চলতে পেরেছিল, ধর্ষণ লুণ্ঠনের কোনো ভয় ছিল না। এটা কার জন্য হয়েছিল? কোরআনের কারণে। এই জন্য রসুল বলেছেন খায়রুল কুরুনে কারিনি, সর্বশ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার যুগ। রসুল যে রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা আমাদের জন্য উদাহরণ হিসাবে রেখে গিয়েছিলেন, ওই রাষ্ট্র সমাজ ব্যবস্থা যদি আমাদের জীবনে যদি থাকতো, তাহলে আজকে আমাদের এই যে রাষ্ট্রের যে খবরগুলো আমরা দেখতে পাচ্ছি, আমাদের মাথা হেঁট হয়ে যাচ্ছে। আপনজনের কাছে শিশু বাচ্চা, 8 বছরের বাচ্চা, বিশেষ করে এই যে আসিয়া নামের একটা বাচ্চা, শিশু বাচ্চা, সে তার তালই দ্বারা, তার দুলাভাই দ্বারা এই যে মাগুরাতে ধর্ষিতা হয়েছে। এটা লজ্জাজনক। এটা মুসলমান একটা রমজান মাসে এই ঘটনা ঘটেছে। এটা আমাদের বিবেককে নাড়া দিয়েছে যে কত বড় মানুষের অন্তরে মানুষের খোদাভীতি শূন্য থাকলে এ ধরনের কাজ করতে পারে। কথা বলেন ঠিক কিনা? একটা উদাহরণ দেই, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল ফারুক, তিনি রাষ্ট্রের প্রেসিডেন্ট। রাসূলের ইন্তেকালের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র পরিচালনা করেছেন। তিনি অর্ধ জাহানের পৃথিবীর খলিফা ছিলেন। সেই ওমর ইবনুল খাত্তাব তিনি শাসন কাজ পরিচালনা করতেছেন। তারই নিজের ছেলে, তার দুইটা ছেলে আপনারা জানেন, আব্দুল্লাহ ইবনে ওমর, আরেকটা ছিল আব্দুর রহমান মারুফ বিন আবি শামহা। এই আবি শামহা বাস করত, এক সময় চলে গিয়েছিল মিশরে। ওই সময় মিশরের গভর্নর ছিল আমর ইবনুল আস। ওই সময় একটা ঘটনা ঘটলো কি, যে তিনি ওই যে খুরমা খেজুর পানিতে ভিজে রাখলে সকালবেলা উঠে খাইলে দেখা যাবে কি ওখানে ওই খুরমা খেজুরের রসটা পানির মধ্যে মিশ্রিত হয়ে এক ধরনের পানীয় তৈরি হতো। এটাকে আরবিতে বলা হয় নাবিজ, অত্যন্ত সুস্বাদু, শরীরের জন্য উপকারী। তো এইটা যদি সকালবেলায় খান তো শরীরের জন্য উপকারী, আর এটা যদি খাইতে দেরি করেন তাহলে এটা কিছুটা তারির কাজ করে। তারি বোঝেন তো, ওই যে মদের উপাদান, এটা একটু মাতলামি সাকরান, তো একটু সাকরানি ভাব এসেছিল, খাইতে দেরি হয়ে গিয়েছিল, একটু সাকরানি ভাব এসেছিল। এইটা অভিযোগ যায় আমর ইবনুল আসের কাছে, উনি এটা জাস্টিফাই করে প্রমাণ হয়ে যায় যে খলিফা ওমর ইবনুল খাত্তাবের ছেলে এই আবি সাহাবা, এই তিনি সাকরান অর্থাৎ এই নাবিজ দেরিতে খাওয়াতে তার ভিতরে নেশা দ্রব্য এটা ঢুকে গিয়েছিল। তখন তার শাস্তি হিসাবে তাকে 80টি বেত্রাঘাত করেন। কয়টি করেন বসেন? 80টি বেত্রাঘাত। কারণ আপনারা জানেন এই মদ এবং জুয়া এটা কি কোরআনে কি নিষিদ্ধ করা হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান। হে ঈমানদারেরা, তোমাদের জন্য মদ, জুয়া, তারপরে হলো পাশা, আর হলো মূর্তি তৈরি, এগুলা তোমাদের জন্য হারাম। তো এই অপরাধে যখন তিনি প্রমাণিত হয়ে গেলেন আবি সাহাবা, তখন তাকে 80টি ব্যত্রাঘাত করলেন। ব্যত্রাঘাতটা করলেন গোপনে, যেহেতু একজন খলিফার ছেলে, তার প্রতি সম্মান জানিয়ে এটা গোপনে করলেন। এই খবরটা যখন হযরত ওমর ইবনুল খাত্তাবের কাছে গেল যে আমার ছেলেকে শাস্তি দেওয়া হয়েছে গোপনে, কিন্তু এটা শাস্তি দিতে হবে কি প্রকাশ্যে, প্রকাশ্যে যদি শাস্তি না দেওয়া হয় তাহলে এটা সঠিক শাস্তি হবে না। তখন ওমর ইবনুল খাত্তাব ঘোষণা করলেন যে তাকে আমার এখানে মদিনাতে ফিরে আনা হোক। মদিনাতে ফিরে আসলেন, তাকে বলা হলো যে তোমাকে আবার শাস্তি দেওয়া হবে। ওমর ইবনুল খাত্তাবের স্ত্রী তার পা জড়িয়ে ধরে বললেন, আমার সন্তান তো তওবা করেছে, ওখান থেকে ফিরে এসেছে এবং সে ওখানে শাস্তি পেয়েছে, তাকে নতুন করে শাস্তি দেওয়ার প্রয়োজন নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, হে আমার স্ত্রী, তুমি কি চাও আমার সন্তান দুনিয়াতে 80টি বেত্রাঘাত খেয়ে প্রয়োজনে নিহত হোক, মারা যাক, কিন্তু আমার এই সন্তানের পাপ যদি ক্ষমা না হয়, এই কারণে যদি কিয়ামতের দিন আল্লাহ পাকের কাছে আমি আসামি হয়ে যাই যে ওমর ইবনুল খাত্তাব তোমার শাসন আমলে তোমার ছেলে সাকরান খেয়েছিল, সে তার শাস্তি তুমি যথোপযুক্ত দেওনি, তার জন্য যদি আমার সন্তানকে জাহান্নামে যেতে হয়, আমাকে যদি জাহান্নামে যেতে হয়, এই জবাবদিহিটা সহজ না, এখানে আমার সন্তানকে আবার শাস্তি নবায়ন করা উচিত। এই বলে তিনি হযরত ওমর ইবনুল খাত্তাব তার সন্তানকে আবার 80টি বেত্রাঘাত করে এর উপযুক্ত শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি প্রকাশ্য মদিনার রাস্তায় দিয়েছিলেন, যাতে করে এইটা যেন মানুষের কাছে মেসেজ যায় যে কোনো ইসলামী রাষ্ট্রের মধ্যে কোনো খলিফার ছেলে বলে কোনো কথা নাই, অপরাধী অপরাধী। কিন্তু আমাদের দেশে কি হয়, যদি ধনী ছেলের অপরাধী করে তার এক ধরনের সাজা হয়, যদি রাষ্ট্রপতির ছেলে এক ধরনের অপরাধ করে তার সাজা এক ধরনের হয়, প্রধানমন্ত্রীর ছেলে যদি এমপির ছেলে যদি এক ধরনের অপরাধ করে তার শাস্তি আরেক রকম হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, এই কোরআনটা হয়েছে আমাদের জন্য হেদায়েতের জন্য এসেছে। আর সর্বোপরি যে মজলিসে বসেছেন এটা একটা মাদ্রাসার মজলিস, কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসাটাকে আপনাদের ভালোবাসতে হবে, এই মাদ্রাসার সাথে মহব্বত জুড়তে হবে। কারণ আল্লাহ নবী বলেছেন, কোন আলেমান, তোমরা আলেম হওয়ার চেষ্টা করো। আলেম একজন আলেমের এর আগের বক্তা ভাই মুস্তাফিজুর রহমান সাবেক উপজেলা চেয়ারম্যান আমার আগে বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন দুইটা মানুষের বিনা হিসাবে তার জান্নাত হয়। এক শ্রেণীর হলো আলেম, যারা যেরকম ভাবে শিখেছে ওইভাবে আমল করে কবরে গেছে, ওই ব্যক্তিটা বিনা হিসাবে জান্নাতে যায়। আর যদি কেউ ইসলামের জন্য শহীদ হয়ে যায় তার কোনো হিসাব নিকাশ হয় না। তো আল্লাহ নবী বলেছেন, কোন আলেমান, আলেম হওয়ার চেষ্টা করো, আও কোন মুতাআল্লিমান, অথবা আলেমের ছাত্র হওয়ার চেষ্টা করো, আও মুত্তাবিয়ান, যদি সেটাও না পারো তাহলে 3 নম্বরে আলেমের অনুসারী হও, আলেমের সাথে থাকার চেষ্টা করো। যদি সেটাও না পারো তাহলে আও কোন মুহাব্বান, তাহলে এই যে ছাত্র এবং শিক্ষক এবং তাদের মাদ্রাসার ভালোবাসাকারী হয়ে যাও। ফালা তাকুন খামেসান, খবরদার খবরদার, আল্লাহ রসুল বলেছেন 4 নম্বরটা হয়ে না। তাহলে আলেম হও, আলেমের ছাত্র হও, আলেমের মহব্বতকারী হও, অথবা আলেমের ভালোবাসাকারী হও, অথবা আলেমের অনুসারী হও। এই চার শ্রেণীর মধ্যে আমাদেরকে একটাতে থাকতে হবে। তবে আল্লাহ নবী বলেছেন ফালা তাকুন খামেসান, খবরদার খবরদার 5 নম্বর ব্যক্তি হয় না। 5 নম্বর ব্যক্তি মানে কি? এই আলেমের সমালোচনাকারী, এই মাদ্রাসার বিরোধিতাকারী, এটাই তো আল্লাহ রসুল বলেছেন। সুতরাং এই 5 শ্রেণীর মানুষের মধ্যে যেন আল্লাহ পাক আমাদেরকে শামিল না করেন, আমরা যেন 4 শ্রেণীর মধ্যে থাকতে পারি এবং ভালোবাসাকারী হতে পারি মাদ্রাসা শিক্ষকের এবং এলমে দিন যারা শিক্ষা করে, তারা বলেন তারা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় থাকে। যতক্ষণ না তার সে বাড়ি মাদ্রাসা থেকে বাড়ি পৌঁছেছে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তার রাস্তার উপরে তার রাস্তাটাকে শান্তিময় করে দেয়। এমনকি হাদিসে এসেছে জিবরাইল আমিন ওই তালেবে এলেমের পায়ের নিচে ডানা বিছায় রাখে। বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়েরা আমার, এই জন্য কর্তৃপক্ষ আমার কাছে অনুরোধ করেছেন এই বিশাল মাদ্রাসা আস্তে আস্তে বড় হোক না এরকমই থাক, বলেন এটা আরো বড় হোক। এখানে এই যে প্রায় হাজার হাজার আমি দেখতেছি তৌহিদি জনতা এখানে এসেছেন। এটা যে আপনারা যে এটার অংশগ্রহণ করেছেন, এটার পেছনে কি এই মাদ্রাসাটা দায়ী কিনা বলেন? এই মাদ্রাসাটা যারা দান করেছেন, যারা শিক্ষক রেখেছেন, শিক্ষকদের বেতন দিয়েছেন, যারা শিক্ষা দিচ্ছেন, যারা ছাত্র অধ্যয়ন করতেছেন, সকলকে আল্লাহ পাক এই রোজা রমজানের এই ইফতারিকে সামনে নিয়ে আল্লাহর পাকের কাছে আমরা দোয়া করব, আল্লাহ যেন সকলকে কবুল করেন। এবং যারা হিতাকাঙ্ক্ষী আর পিছনে যারা চালিকা শক্তি হিসাবে যারা পরিচালনা করতেছেন, তাদেরকে যেন কিয়ামতের দিন আল্লাহ পাক এই মাদ্রাসা মসজিদ কিয়ামতের দিন ধ্বংস হবে না, যেখানে আল্লাহ পাকের সেজদা পড়ে কিয়ামত পর্যন্ত এগুলার কোনো ধ্বংস থাকে না। কিয়ামতের ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফু দিবে, এগুলো সংরক্ষিত থাকবে এবং এই প্রতিষ্ঠানগুলো ওই সমস্ত ব্যক্তিদেরকে সাথে নিয়ে জান্নাতে সুপারিশ করবেন। বলুন আল্লাহুম্মা আমিন।